আসসালামু আলাইকুম, আঁখি সেনেটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের দেখতে পাচ্ছেন সামনে আছে একটি বেঞ্চ, বেঞ্চে রাখা আছে পাঁচটি চমৎকার ফ্রিজ, আর এখানে মিষ্টি দই বা চানাচুর কোনো কিছুই খাওয়ানো হবে না। এই ময়দার ভিতরে রয়েছে চমৎকার সুই এবং সুতা পরিয়ে, মানে এখান থেকে সুই খুঁজে সুতা পরিয়ে যে আগে পরাতে পারবে চারটি সুইয়ের সুতা, তিনি হয়ে যাবেন আজকের খেলার বিজয়ী। আর বিজয়ীর জন্য দাঁড়িয়ে আছে আমাদের এখানে নতুন নতুন চারজন প্রতিযোগিনী। তোমরা কি খেলাটি বুঝেছো সবাই? ক্লিয়ার? ঠিক আছে, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে এবং এখান থেকে চারটি সুই যে আগে পরাতে পারবে সেই হবে বিজয়ী। রেডি? রেডি? দেখা যাক কে হয় বিজয়ী। এবং উড়ানো শুরু করেছে, কিন্তু মনে হচ্ছে ধোঁয়ার মতো উড়ছে, ধোঁয়ার মতো উড়ছে। চমৎকার এই ময়দা, যেটা আটা সেটাই ময়দা, আর এই আটা ময়দা দিয়ে খাওয়া হয় রুটি পরোটা। আজ রুটি বা পরোটা কোনোটাই খাওয়া হবে না। আজকে এই ঘন ময়দার ভিতর থেকে সুই খুঁজে সুতা পরিয়ে যে সবচাইতে আগে চারটি পূরণ করতে পারবে সেই হয়ে যাবে আমাদের আজকের খেলার চমৎকার বিজয়ী। দেখা যাক কি হয় এই বিজয়ী। এবং ময়দা থেকে কিন্তু সুই তুলে সুতা পরানোর চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এক একজন এক এক সাজে সজ্জিত হয়ে আছে। সবাইকে মনে হচ্ছে তারা যেন এই আটা ময়দা দিয়ে সেজে আছে, তবে সেজে নয়, এটা খেলারই একটি অংশ। এখন কে হবে বিজয়ী এই দিকে আমরা চেয়ে আছি। এবং তারা কিন্তু সুতা পরাতে শুরু করেছে, ওদের জন্য সবাই উৎসাহ দিতে জোরে সোরে একটি করতালি, সবাই সবাই, কারো হাত বন্ধ থাকবে না, একটা করতালি তো অবশ্যই দিতে হবে। হ্যাঁ, অনেকে কিন্তু আস্তে আস্তে পূরণ করে ফেলছে। আমরা দেখতে পাচ্ছি যে চারটি সর্বপ্রথমে পূরণ করতে পারবে সেই কিন্তু আমাদের আজকের খেলার প্রথম বিজয়ী হিসেবে পরিচিতি লাভ করবে। ময়দার ভেতর থেকে সুই খুঁজে সুতা পরানোর চ্যালেঞ্জ, সবাই করতালি, জোরে সোরে একটি করতালি দিতে হবে। দেখা যাক কি হয়। এক একজন এক এক সাজে সজ্জিত। এই সাজটি কিন্তু তারা ইচ্ছা করে হয়নি, সাজটি প্রাকৃতিকের মতো ফু দিয়ে তারা এই সাজে সজ্জিত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কে কি করে।
খালি তো তালি
চারজন প্রতিযোগিনী কিন্তু সবাই কিন্তু অ্যালার্ট আছে। জোরে সোরে করতালি পূরণ হয়ে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। আমরা দেখতে পাচ্ছি একজন কিন্তু চারটিতেই খুব ভালোভাবে সফলভাবে সুই পরিয়ে তিনি দাঁড়িয়ে গেছে এবং তিনি কিন্তু আমাদের আজকের খেলার সর্বপ্রথম চ্যালেঞ্জ পূরণ করেছে। সে তাকে উৎসাহ জানানোর জন্য আরেকটি তালি, সবাই সবাই তালি। এক সুন্দর মানের একটি গ্রামীণ খেলা, যে আটা ময়দা দিয়ে খাওয়া হয় রুটি পরোটা, সেটা দিয়ে কিন্তু আমাদের এই খেলায় নতুনভাবে সাজানো হয়েছে একটি সুই সুতা পরানোর চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জের মোকাবেলায় একজন কিন্তু পূরণ করে দাঁড়িয়ে আছে।
তোলাছে না তোলাই ভালো হরা
পরবর্তী প্রতিযোগিনীর জন্য তালি, তিনিও কিন্তু আস্তে আস্তে পূরণ করতে। সবাই একটি করতালি, সবাই। দেখা যাক কি হয়। এখন পর্যন্ত কিন্তু অনেক সময় আছে, এখন পর্যন্ত সময় আছে। ধীরে ধীরে খেলতে পারলেই, ধীরে ধীরে কিন্তু মনোযোগ সহকারে খেলতে পারলেই। সবাই জোরে সোরে একটি করতালি, সবাই তালি দিতে হবে, তালি দিয়ে সকল প্রতিযোগীকে উৎসাহিত করতে হবে। দেখা যাক কি হয়। এবং ওখানে আর একজন প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই অভিজ্ঞতার সঙ্গে সুই পরাচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট একজন সোনামণি। দেখা যাক তিনি কি করে, খুবই চেষ্টা করছে এবং পরিও ফেলেছে, কিন্তু অনেকটাই সফল। একটু জোরে সোরে সবাই তালি, সবাই তালি দিয়ে একটু উৎসাহিত করতে হবে। দেখা যাক কি হয়।
তোমা থেকে
পারাপারি করলে কিন্তু ধরা খেতে হবে, পারাপারি
লাগাতে বড় করে ওগার তিনটে করে আছে।
করলে কিন্তু বিজয়টা অনেক পিছিয়ে যাবে, তাই একটু ধীরে সুস্থে বুঝে সুই পরাতে হবে। সবাই জোরে সোরে একটি করতালি, সবাই। দেখা যাক কি হয়, দেখা যাক।
ধরেছে কোন আব্দিরে
হ্যাঁ, দেখা যাক কি হয়। প্রস্তুতি কিন্তু নিয়েছে সফলভাবে, চেষ্টা। করতালি আর একটি পরিয়ে শেষ করে ফেলেছে সবাই।
লে তুই বর
দেখা যাক কি হয়,
এসব ওরে বারা যাবি। তুই একটু উঁচু কর, দেখা যায়নি পুরা।
দেখা যাক কি হয়।
আরে
অনেক একটু, হ্যাঁ সবাই করতালি, সবাই অনেক সফলভাবে কিন্তু চেষ্টা করছে এবং সুই পরানোর জন্য খুবই ভালোভাবে অভিজ্ঞতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। দেখা যাক একটা একটা করে ধীরে ধীরে কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং সবাই করতালি জোরে সোরে।
এখানে দেখ কি পারাপারি এই
দেখা যাক কি হয়। সবাই জোরে সোরে করতালি। তিনি কিন্তু আর একটি খুব সফলভাবে সুন্দরভাবে কিন্তু পূরণ করে ফেলেছে। দেখা যাক কি হয়। এবারে তার পরবর্তী প্রতিযোগিনী কিন্তু আর একটি শুয়ে সুতা পরানোর জন্য চেষ্টা আছে। অনেক ছোট্ট ছোট্ট সোনামণি, তারা কিন্তু শুয়ে সুতা পরানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে এবং প্রস্তুতি গ্রহণ করতে করতে ধীরে ধীরে শেষ করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী প্রতিযোগিনী কি করে। হ্যাঁ, তিনি এত সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছে যার প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, আসলে পরবর্তী বিজয়ী হিসেবে তিনি কিন্তু অধিকারিণী হিসেবে গ্রহণযোগ্যই হবে, এটাই আমরা মনে করছি। দেখা যাক কি হয়, সে কথাই সেই কাম। এবং সবাই জোরে সোরে করতালি জানিয়ে পরবর্তী প্রতিযোগিনীকে উৎসাহিত করা হোক। আমরা দেখতে পাচ্ছি সফলভাবে কিন্তু দুইজন দাঁড়িয়ে আছে এখানে, দুইজন প্রতিযোগিনী কিন্তু খুবই অভিজ্ঞতার সঙ্গে সেই ময়দা থেকে সুই খুঁজে সুতা পরিয়ে তারা চমৎকার চ্যালেঞ্জের সর্বপ্রথম মুখোমুখি হয়েছে এবং ফার্স্ট এবং সেকেন্ড প্রতিযোগিনীকে কিন্তু আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। গ্রামীণ একটি খেলা, আপনারা দেখেছিলেন যে এই খেলাটি কিন্তু অনেকভাবেই তৈরি হয়, কিন্তু সবার থেকে ভিন্ন আমাদের একটি খেলা, সেটা হচ্ছে অনেক ছোট্ট ছোট্ট মেয়েদেরকে নিয়ে আমাদের আজকের খেলা। সেটা হচ্ছে ঘন, একদম ঘন ময়দা থেকে সুই বের করে সুতা পরানোর চ্যালেঞ্জ, যেটা 4টি শুয়ে সুতা পরানোর চ্যালেঞ্জ। কিন্তু সবাই জোরে সোরে করতালি দিতে হবে, সবাই জোরে সোরে একটি করতালি। পরবর্তী প্রতিযোগিনী কিন্তু যেভাবে প্রস্তুতি নিচ্ছে, আমার মনে হয় তিনি তৃতীয় নাম্বার প্রতিযোগিনী হিসেবে সর্বপ্রথম প্রতিযোগী কিন্তু ফার্স্ট হয়েছে এবং দ্বিতীয় প্রতিযোগিনী কিন্তু সফলভাবে দাঁড়িয়েছে এবং আর একজন প্রতিযোগিনী খোঁজার পালা, সেটা হচ্ছে যিনি তৃতীয় স্থান অধিকারিণী করবে এবং প্রায় লক্ষ্যেও পৌঁছে গেছে। একটু জোরে সোরে করতালি সবাই উৎসাহিত করা হোক। জোরে সোরে করতালির মাধ্যমে পরবর্তী প্রতিযোগিনী কিন্তু এত সূক্ষ্মভাবে চেষ্টা করছে, যেটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। আমরা দেখতে পাচ্ছি কি হয়।
মুট পড়াইছে। একটাই হয় নাই।
প্রতিযোগিনী আছে পাঁচটি, প্রতিযোগিনী আছে পাঁচটি, সুই আছে প্রতিটি পিরিজে চারটি। সবাই করতালি, সবাই সবাই একটু তালি। এবং তিনি কিন্তু সফলভাবে চারটি শুয়ে সুতা পরাতে পেরেছে। ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড প্রতিযোগিনী কিন্তু আমরা পেয়ে গেছি। এখন পুরস্কার বিতরণের পালা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সকল প্রতিযোগিনী দাঁড়িয়ে আছে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা পেয়ে গেছি। তাদের জন্য রয়েছে মহামূল্যবান কিছু পুরস্কার। পুরস্কার যাই হোক, সেটা একটি বিজয়ের আবিষ্কার। তাই সর্বপ্রথম আমরা থার্ড প্রতিযোগীর কাছে পুরস্কার তুলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিযোগিনী হয়েছে থার্ড। সবাই এই থার্ড প্রতিযোগিনীর জন্য করতালি, তিনি তৃতীয় স্থান, সবাই করতালি। এবং দ্বিতীয় স্থান অর্থাৎ যিনি সেকেন্ড হয়েছেন তিনি আমাদের এই প্রতিযোগী, তিনিও কিন্তু সফলভাবে চারটি শুয়ে খুব ভালোভাবে সুতা সুন্দরভাবে পরিয়েছে। সবাই জোরে সোরে করতালি এই প্রতিযোগিনীর জন্য, তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছে। এখন যিনি সবচাইতে মহামূল্যবান লড়াই করেছেন তিনি হলেন ইনি হয়েছে ফার্স্ট, অর্থাৎ আজকের খেলার প্রথম বিজয়। তোমার ফার্স্ট হয়ে কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, শুয়ে সুতা পরাতে পেরেছো। আশা করি আমাদের গ্রামের সুন্দর নকশি কাঁথাগুলো তুমি ভালো করেই সেলাই করতে পারবে, তাই তো? সবাই সুন্দর সুন্দর কাঁথা সেলাই করবে। তালি সবাই জোরে সোরে করতালি। এতক্ষণ আমাদের এই ভিডিওটি যারা পুরোপুরি দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে খুব ভালোভাবে আঁখি সেনেটারি ইউটিউব চ্যানেল এবং সুপার চ্যালেঞ্জ ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।